বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউবের সকল ভাই ও বোনেরা, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার অশেষ অশেষ রহমতে আমিও ভালো আছি। তাই চলে আসলাম আবার ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার এই সম্পূর্ণ ব্লগ ভিডিওটির সাথেই থাকবেন। আজকের ব্লগটি শুরু করলাম প্রাকৃতিক একটা সবুজ পরিবেশ থেকে, আর এখান থেকেই শুরু করলাম। এখন সকাল 9টা বাজে। আমার মেয়ে কিন্তু পরীক্ষা দিতে যাচ্ছে, ওকে একটু এগিয়ে দেওয়ার জন্য বের হইলাম। আর এখন বিশেষ করে ছোট দিন, এখন কিন্তু কোনো কাজই হচ্ছে না। সংসারের যে কাজকর্মগুলো আছে সেই কাজকর্মগুলো করতে করতে কিন্তু সময়টা চলে যায়। কিভাবে যে দিন চলে যায় সেটা কিন্তু আমরা বুঝতেও পারি না। তো ছোট দিনে এরকম সমস্যা হবেই। তো অনেক দিন থেকে আমি ভিডিও আপলোড করতে পারি না। আমার শ্বশুর আব্বা অনেক বেশি অসুস্থ আছে, খুব গুরুতর অসুস্থ। তো ওনাকে সেবা যত্ন করতেই কিন্তু, আর এদিকে সংসারের কাজকর্ম, এদিকে নিজের বাচ্চা কাচ্চা সামলানো, তো সব মিলিয়ে খুব একটা অরাজক একটা পরিস্থিতির মধ্যে আছে। তো সেই অরাজকতা পরিস্থিতির সাথেই কিন্তু সময়গুলো পার করছি, সেই জন্য কিন্তু অনলাইন থেকে অনেকটা দূরে আছি। তো সবাইকে অনেক বেশি মিস করছি। ইনশাআল্লাহ এখন অবশ্যই চেষ্টা করব নিয়মিত ভিডিওটা আপলোড করার জন্য। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিয়মিত কাজ করতে পারি, আপনাদের সাথে থাকতে পারি, আর সবাইকে যেন ভালোবাসতে পারি। আর এদিক দিয়ে আমি কিন্তু আমার মেয়েকে এগিয়ে দেওয়ার জন্য চলে এসেছি। তো ও কিন্তু রাস্তাটা পার হওয়ার জন্য আমরা রাস্তার এই পাশে কিন্তু দাঁড়িয়ে আছি। আর এখন কিন্তু ও রাস্তাটা পার হয়ে চলে যাবে। তো আমার মেয়ের মাদ্রাসা কিন্তু এতটাও দূরে নয়, অনেকটা কাছেই। তো ও কিন্তু চলে গেল, আমি এদিক দিয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। তো এদিক দিয়ে একটু ক্যামেরাবন্দি করেছিলাম, তারপর কিন্তু চলে আসলাম বাসায়। তো বাসায় এসে আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছিল, সেই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে কিছুটা ফ্রিজের মধ্যে সংরক্ষণ করেছি, আর কিছুটা এখন রান্না করব। তো এদিক দিয়ে আমি রান্না করার জন্য চলে এসেছি রান্নাঘরে। তো বরাবরই আমি বলি যে আমি সবসময় মাটির চুলাতেই রান্না করি, আর মাটির চুলাতে রান্না করতে আমি অনেক বেশি পছন্দ করি, যেহেতু গ্রামে বড় হয়েছি। আর এখন কিন্তু আমি মাটির চুলাতেই রান্না করি এখনও। তো আমি কিন্তু মাছ রান্না করব, আর এদিক দিয়ে রান্না করব মূলা একটু কেটে নিয়েছিলাম, তো সেই মূলাটা একটু ভাজি করব আর মাছ রান্না করব। তো এগুলো দিয়েই কিন্তু আমার চলে যাবে। তো আসলে সংসারের শত কাজকর্ম, শত ব্যস্ততার মাঝেও আপনাদেরকে সময় দিতে পারাটা কিন্তু অনেক বেশি কঠিন ব্যাপার। বিশেষ করে এখন অনেক দিনটা ছোট হয়ে গেছে। তো শীতকালের দিনে কিন্তু আমাদের যে সংসারের কাজগুলো করতে করতে কিন্তু সময়টা চলে যায় অনেক ব্যস্ততার মধ্যে। তারপরেও যদি ফ্রি থাকতাম তাহলে হয়তো বা নিয়মিত থাকতে পারতাম। এদিক দিয়ে আমার শ্বশুর আব্বা অসুস্থ থাকার কারণে আর আমার মেয়ের পরীক্ষা হচ্ছে, সব মিলিয়ে কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে সময় পার করতেছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।